সকাল সকাল চলে এসেছে একটা পার্সেল। তবে এই পার্সেলে কি আছে সেটাই দেখা যাক। আসলে কি হয়েছে বলুন তো, আপনারা তো জানেন আমাদের বাড়িতে এসছে পিকু সোনা। তো পিকুকে এখন বেঁধে রাখতে হবে। ও বড়ই দুরন্ত হয়েছে, এ ঘর ও ঘর দৌড়াত্তি করে বেড়াচ্ছে আর সমস্ত জিনিসে মুখ দিচ্ছে। সেই জন্য আমরা ভাবলাম যে ওকে মাঝে মধ্যে একটু বেঁধে রাখবো। আর জানেন তো বন্ধুরা, ওকে বেঁধে রাখলে একদম থাকবে কি না জানি না, কারণ একদিন একটু ধরে রেখেছিলাম একটা বাস্কেটের মধ্যে, ভীষণ চিৎকার করছিল। সেই জন্য একটু বড় দেখে দড়ি নেওয়া হয়েছে যাতে ও কিছুটা জায়গা অন্তত ঘুরে বেড়াতে পারে। তো সকাল সকাল সেই পার্সেলটা চলে এসেছিলো, সেটা সৌভিক নিয়ে বাড়িতে চলে গেছে। আর আজ ডিউটিতে যাওয়ার আগে সৌভিকের বাবা বলল চলো একটু বাগান থেকে ঘুরে আসি। সেই জন্য দুজনে চলে এসেছি বাগানে। তবে বাগানে এসে আবারও মন খারাপ হয়ে গেছে। দেখুন কতটা পরিমাণে আবার ঘাস তৈরি হয়ে গেছে। আর এখানে বৃষ্টির জন্য জলও বেঁধে গেছে দেখছি। ভাগ্যিস তেমন কিছু গাছপালা লাগানো হয়নি, তবে দানা বসিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। সেই দানাগুলো দেখছি সব জলেতে ডুবে গেছে, কোনো কিছুই নেই এখন আর। আর আমার বাগানে তো জোঁকের উপদ্রব তো জানেন আপনারা, প্রতি বছরই আপনাদের সাথে শেয়ার করি। সেই জন্য আমি এখানে একটা বস্তা পেতে আর ওর উপরে দাঁড়িয়ে রইলাম। সৌভিকের বাবার তো অতটা জোঁকের ভয় নেই, সেই জন্য ও গিয়ে সমস্ত গাছপালাগুলোকে একটু ছিটে ছিটে দিচ্ছে। গাছের ডাল এই বর্ষার সময় না ছিটলে না গাছের ফড়কি ছাড়ে না, আর গাছগুলো একদম জঙ্গল হয়ে গেছে। সেই জন্য বলল যে আমি কিছু কিছু ডাল অন্তত করে ছিটে দিই। আর বহুদিন বাগানে আসা হয়নি, সেই জন্য গাছে পেয়ারাও হয়েছে দেখছি, আর কলার কাঁদিও মানে পেকে পেকে পড়ে গেছে। তো একটা পেয়ারা আমাকে দিয়ে বলল খেয়েই দেখো। আর এইদিকে দেখুন বন্ধুরা, কলা গাছের নিচে কি অবস্থা হয়েছে, সব কলাগুলো পেকে পেকে এমনি থেকেই ঝরে পড়ে গেছে। আর সেখানে বলতা পোকা, ইঁদুর সমস্ত কিছু বসে বসে খাচ্ছে। তো কত দিন বাগানে আসা হয়নি ভাবুন। আর এদিকে গাছে লেবুও হয়েছে, লেবুগুলো পেকে পেকে রয়েছে দেখছি। তো আজ অনেক কটা লেবু তুলে নিয়ে যাব। আর জানেন তো বন্ধুরা, আমাদের গাছে কিন্তু আমড়াও হয়েছে দেখলাম, বিলুতি আমড়া। তো দেখি কতটা কি পারতে পারি। তো আঁকশি তো নেই এখানে, আঁকশি না হলে আবার পারা যাবে না। আর ওই দিকে দেখুন একটা বড় সাইজের ইঁদুর এসে কত সুন্দর পাকা পাকা ওই পড়ে থাকা কলাগুলোকে খাচ্ছে। আমি সেটাই তুলছিলাম। এত কাছে আছি তবু কিন্তু ওর ভয় লাগছে না। আসলে ও সমস্ত দিন হয়তো এরকমভাবেই খেত। ওই যে দেখুন ইঁদুরটা কত সুন্দর খাচ্ছে, আর কত বলতা পোকা দেখুন ওখানে। তো চলুন সকালবেলা বাগানে এসছি, আর বাগান থেকে একেবারে বাজার করে নিয়েই বাড়িতে যাব। লেবু গাছের ডালগুলো একদম জঙ্গল হয়ে গেছিলো, অথচ খুব একটা লেবু হচ্ছিল না, সেই গাছের ডালগুলোকে কেটে ফেলেছে।
তারপর কিছু কিছু আম গাছের ডাল, কিছু কিছু জামরুল গাছের ডাল এভাবে করে নিচে থেকে কেটে দিয়েছে, যাতে একটু পরিষ্কার লাগে আর কি। তো দেখুন অনেকটা বাগানটা পরিষ্কার হয়েছে, তবে এখন নিচে ঘাস আছে তো তেমন সেই জন্য ভালো লাগছে না। তো গাছে দেখছি কয়েক কাঁদি কলাও রয়েছে, এক কাঁদি তো পড়ে নষ্ট হয়ে গেছে একদম, আর এই কাঁদিটা রয়েছে, আরও এক কাঁদি রয়েছে। তো এই গাছের থেকে এই কাঁদিটা পেড়ে নেব। এটাও মোটামুটি বড় সাইজের আর পুরুষ্টু হয়ে গেছে দেখলাম। এখন যা সবজির দাম সেই জন্য কোনো কিছুই ফেলা যাবে না। কলাটাকে কেটে কলার থোঁড়টাকেও বের করে নিয়েছি। আর তারপরে দেখুন চলে এসেছি বাজারে, চাম্পাহাটি স্টেশনের কাছেই বাজার। তো ট্রেন যাচ্ছিলো সেই জন্য একটু দাঁড়িয়েছিলাম আর ভিডিও শ্যুট করে নিলাম। তারপর বাজার করা হয়ে গেছে আমাদের, আর এখন যাব বাড়ির দিকে। বাজার থেকে তো বাজার করলাম, এখন এসেছি গোপালদার দোকানে। গোপালদার দোকানে সব সময়ের জন্য মুদিখানা বাজারটা আমরা করে থাকি, তো সেই জন্য গোপালদার দোকান থেকে দেখুন মুড়ি, চানাচুর যাবতীয় যা কিছু কেনা বাকি ছিল সব কিনে নিয়েছি। আর তারপর চলে এসেছি বাড়িতে। আর দেখুন সৌভিকের বাবাকে দেখলে আমাদের পিকু কী অবস্থা করে, মানে কি বলবো, গা হাত পা আর কি চেটে চেটে, তারপর একটু কামড়ানোরও চেষ্টা করে। নতুন অনেকটা দাঁত উঠেছে সেই জন্য একটু কামড়ানোরও চেষ্টা করে, মানে মুখের মধ্যে যেন সব কিছু ঢোকাতে চেষ্টা করে। তো ওই যে পা হাত ওই যে কামড়ানোর চেষ্টা করছে, তবে বকলে না একদম মানে সরে যায়। তো এখানে ও কামড়ানোর চেষ্টা করছে, দেখুন আমি একটু কিন্তু এখানে বকেছি, তখন দেখুন ছেড়ে দিল। আবার একটু যখন কামড়াচ্ছে তখন ওই যে বকলাম, তখন আবার এই যে চলে এলো এই পাশে। তো এইরকমটাই করি। আমার দিকে আবার দেখছে, দেখেছেন, ওই যে আমি বকছি সেই জন্য ও দেখছে। তো এরকমভাবে ওর চলে সারাদিনই খেলা আমাদের সাথে। আর বেশি বকলে ও কিন্তু ওখান থেকে উঠে চলে যায়, তো এমনটাই করে। আর দেখুন ওর যাওয়া আসার ভাব ভঙ্গিমাটা দেখুন কীরকমভাবে যাচ্ছে দেখুন। তো এরকম ডাকলে ও ওরকম ঘষে ঘষে কেমন যেন হামাগুড়ি দেওয়ার মতো যায়। তো ওকে নিয়ে বেশ ভালো সময় কাটে জানেন তো আমাদের। তো সৌভিকের বাবা সকালবেলা চলে যায় আর রাত্রে আসে, তো সেই সময় আসলে না ও যে কত খুশি হয় কি বলবো। আর সৌভিকের বাবা ওর বিশেষ করে গা হাত পায়ে একটু চুলকে দেয়, একটু আদর করে, সেই জন্য ও যখন ঘরেতে আসে তখন ছুটে ছুটে চলে আসে ওর কাছে আদর খাওয়ার জন্য। তো যাই হোক, ওদিকে কিন্তু সৌভিকের বাবা সবজি কাটতে বসেছে, আর এদিকে আমি একটু তাল কুড়োতে চলে এসেছি। সকাল বিকাল দুপুর যখনই একটু সময় পাই তখন কিন্তু এই গাছটার গোড়াতেই চলে আসি। আর এসে যেটা দেখতে পেলাম একদম চোখ চড়ক গাছ। ভাগ্যিস ওটা নির্বিষ সাপ, না হলে কি অবস্থা যে হতো, আজকের আমার জীবনটাই চলে যেত। ওই যে দেখুন ওখানে একটা মোটা সাইজের সাপ রয়েছে।
আর ওইখানেই পড়েছে একটা তাল। আমি যেই নিতে গেছি দেখতে পেয়ে তো একদম ভয়ে চলে এসেছি। তো তারপরে এই আপনাদের সাথে শেয়ার করছি। ওটা যদি বিষাক্ত সাপ হতো কি অবস্থা হতো বলুন। তো ওরাও, ওদেরও কোনো দোষ নেই, ওরাও তো থাকবে তাই না। তো সেই একটা কথায় আছে না, কালো রে কোকিলে আমার কেন থেঁতিলে, লম্বারে হুলে পথে কেন শুলে। ছোটোবেলা থেকে এই কথাটা শুনেই আসছি, তবে আজকে দেখলাম যে সত্যি এরকমও হয়। তো যাই হোক, তাল কুড়োতে গিয়ে তাল তো আনা হলো না, আনলাম আমি কচু শাক। কচুর ডাঁটাগুলো এখনই কেটে ফেলবো, তো তার আগে আমি উনুনটাকে সাইজ করব। অনেক দিন ধরে উনুনগুলো করে রেখেছি, এখন মোটামুটি ভালোই শুকনো হয়ে গেছে। আর এখন তো সামনেই শীতকাল চলে আসবে, তো শীতের সময় বসে বসে এখানে রান্না করতে না বেশ ভালো লাগবে, সেই জন্য এতগুলো উনুন তৈরি করেছি। তো এখন আমি এটাকে সরিয়ে ফেলছি, তবে এটা আমার একটু ভুল হয়ে গেছে, মানে এই মুখের দিকটা না ভেতরের দিকে থাকলে তাহলে অসুবিধে হতো না, কিন্তু মুখের দিকটা আমি বাইরের দিকে রেখেছি, মানে বোতলের মুখটা আমি বাইরের দিকে রেখেছি, সেই জন্যই এতটা ছাড়াতে কষ্ট হলো। তো ওই উনুন দুটোকে আজকের ভালোভাবে গোবর দিয়ে নেব আর সুন্দর করে দেবো আর কি। তো আজকের ভাবছিলাম উনুনে রান্না করব, তো সেই জন্য কাঠগুলোকে আবার রোদ্দুরে দিচ্ছিলাম। অনেক কদিন বৃষ্টির পরে আজকের একটু দেখলাম যে একটু হালকা রোদ্দুর উঠেছে, তো সেই জন্য এগুলোকে একটু রোদ্দুরে দিলাম। একটানা অনেক দিন ধরে বৃষ্টি হচ্ছিলো, সেই জন্য এগুলোতে জল পড়ে একদম ভিজে গেছে।
তারপর মাঝে মধ্যে গিয়ে গিয়ে কত তাল গুঁড়িয়েছি দেখুন, এগুলোকে এখন এখানে রেখে দিচ্ছি। আগের বছরও এরকমভাবে রেখে দিয়েছিলাম, সুন্দরভাবে বেশ কলা বার হয়ে গেছিলো। আর লক্ষ্মী পুজোর সময় কিন্তু বেশ সুন্দরভাবে ছাড়িয়ে আমি পুজো দিতে পেরেছিলাম। তো লক্ষ্মী পুজোর সময় তো আমাদের এই তালশাঁসটা লাগে, তালশাঁস ছাড়া কিন্তু লক্ষ্মী পুজো হয় না আমাদের। তো এখানে আবার সব কিছু কিনতে পাওয়া যায় না, যদিও এখন অবশ্য পাওয়া যাচ্ছে, এখন বাজারে অনেক তালশাঁস বিক্রি হয়। তবুও ঘরের কাছে একটা যেহেতু তাল গাছ রয়েইছে, তো সেই জন্য আমি এই তালশাঁসগুলো ওখানে রেখে দিলাম যাতে সুন্দরভাবে কলা বের হয়। আর ওগুলোকে রোদ্দুরে দিয়ে দিলাম, মানে ওই কাঠগুলোকে। আর এখানে কয়েকটা উচ্ছের দানা পড়েছিল, দেখুন কি সুন্দর চারা গাছ বেরিয়ে গেছে।
আর ছাদ বাগানে একের পর এক পদ্ম ফুলগুলো ফুটছে, এত ভালো লাগছে। এই যে দেখুন আজও একটা ফুটেছে। আর প্রায় প্রতিদিনই কিন্তু মায়ের চরণে ঠাঁই পাচ্ছে এই যে পদ্মগুলো, ভীষণ ভালো লাগছে নিজের গাছ থেকে এভাবে পদ্ম তুলে মাকে দিচ্ছি। তো চলুন এখন উনুনগুলো সেরে নিই, মানে ওই যে উনুনের মুখটাতে একটু বেশি করে চওড়া করে নেব। আর তার জন্য এই যে একটা কাঁচি দিয়ে একটু মাটিগুলোকে সরিয়ে সরিয়ে দিচ্ছি। আর এখন আমার ছাদে আছে চার চারটে উনুন, একটা মায়ের ভোগের জন্যে উনুন, এটা হচ্ছে এই যে বাঁশাইটি যেটা রাখা আছে।
ওটাই। আর এই তিনটে উনুন, তো একটা করেছি আমি সম্পূর্ণ রান্না পুজোর জন্য, মানে নতুন উনুনে যেহেতু রান্না পুজো করতে হয় সেই জন্য আমি এই যে এই উনুনটা বানাচ্ছি, এটা রান্না পুজোর জন্য থাকবে। রান্না পুজোর নতুন উনুনে আর মাটির হাঁড়িতে করেই আমাদের কিন্তু ভাতটা করতে হয়, তো সেই জন্য উনুনটা রেখে দেবো। আর এই এখন যে উনুনটা আমি করছি এটা আমি প্রতিনিয়ত রান্নাবান্না করব। তো ওদিকে একটা জোড়া উনুন আছে, সেই উনুনটাতে আমি কিন্তু মাঝে মধ্যেই রান্না করি। তবে কি বলুন তো, যখন খুব অল্প আর কি থাকে বা অল্প রান্নাবান্না আছে বা শুধুমাত্র ভাতটা করব তখন কিন্তু করতে পারি না। সেই জন্য ভাবলাম যেদিন আমার ইচ্ছে হবে আর কি যে শুধুমাত্র ভাতটাই উনুনে করব, তো তার জন্য একটা ছাড়া পাকা বানালাম এই যে এই উনুনটা। তো চলুন এভাবে করে ভালোভাবে সুন্দরভাবে মানে উনুনের মুখটা বানিয়ে নিচ্ছি। মাটির জিনিস তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে, সেটা উনুনই বলুন আর মাটির অন্য কিছু বলুন, গহনা বলুন। তো মাটির উনুনে রান্না করি যতটা না, তার থেকে বেশি উনুন আমার ছাদ বাগানে চলে এসছে। তো যাই হোক, এই দেখুন সুন্দরভাবে সবকটা উনুন ভালোভাবে আর কি গোবর দিয়ে রেখে দিলাম। সংসারের কাজে কেউ যদি একদিন সাহায্য করে তাহলে কিন্তু অনেকটা কাজ গুছিয়ে নেওয়া যায়। আজ সৌভিকের বাবা ওদিকে রান্নাবান্নার কাজে আছে বলে আমি কিন্তু এদিকে অনেকটা কাজ গুছিয়ে নিচ্ছি। আর কচু শাক কাটতে তো অনেকটাই সময় লেগে যায়, তাই না? তো আমি বসে বসে কচু শাক কাটতে লাগলাম। আর কচু শাকগুলো এবেলা রান্না হবে না, ওবেলাই রান্না হবে। তবে আজকের ভাবছি কচু শাকটা কেটে আর এই যে উনানে আমি একটু সিদ্ধ করে রেখে দেবো। তো এই যে আমার কচু শাক মোটামুটি কাটা হয়ে গেছে। আর এদিকে কিন্তু আজকে সৌভিকের বন্ধু এসেছিল উজ্জ্বল, তো এদিকে আবার সৌভিকের বাবা রান্নাবান্না হয়ে গেছে দেখে আমি কিন্তু ওদেরকে খেতে দিয়ে দিয়েছি। তো অনেক কিছু মোটামুটি রান্না করেছে, ও একা একা কেটে গুছিয়ে রান্না করেছে। দেখুন কত সুন্দর কচু দিয়ে মাছ রান্না করেছে, চাটনি রান্না করেছে। এটা ছিল গাছের আম, মানে আমার বাগানে বাগানের গাছের আম সকালবেলা গিয়ে এনেছিলাম। তো তারপরে ওদেরকে খেতে দিয়ে আর তারপর আমি স্নান সেরে নিয়ে আর এই যে এখন পুজো পাঠ আরম্ভ করেছি। আজকের দিনটা ছিল সোমবার বন্ধুরা, তো সেই জন্য আমি আজকের শিবের পুজো করেছি। আর এই যে ধুনো দিয়েছি, তো আমার ভোগ জল দেওয়া মোটামুটি কমপ্লিট। আর আজকের গাছে অনেক অনেক জবা ফুল ফুটেছিল যেগুলো সাজিয়েছিলাম। আর এই যে আমার মা, তো যাই হোক আমার পুজো পাঠ দেওয়া হয়ে গেছে। চলুন এখন তাড়াতাড়ি করে ধুনোটা সমস্ত ঘরে দেখিয়ে আসি। তো আমি দিনের মধ্যে অন্তত একবার হলেও ধুনো দেওয়ার চেষ্টা করি, আর এরকমভাবে সমস্ত ঘরে দিই, যাতে নেগেটিভ শক্তি সমস্ত কিছু বের হয়ে যায়। এখনও আমার রান্নাঘরে রান্না করতে পারিনি, মানে নতুন রান্নাঘরে এখনও কিন্তু রান্না বান্না করা শুরু করিনি। তবে এই যে উপরের শোবার ঘরে এখন আমরা রাতে করে শুই। তো এই যে বিছানা মাদুর সব কিছুই গোছগাছ করেছি সকালবেলা, আর ঘর টরও মোছা আছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করার আর সময় পাইনি, কারণ আজকের অনেক তাড়াতাড়ি উঠে সমস্ত কাজ সেরে তারপর বাগানে চলে গেছিলাম। তো একটু একটু করে এখন থেকে কিন্তু আমি বড় ভিডিওতে আমার সমস্ত কাজ বাজ শেয়ার করব আর ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, অনেক কদিন হয়ে গেছে আমি প্রতিনিয়ত ব্লগ দিতে পারিনি, অনেক অসুবিধার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। আর তাছাড়া সময়েরও একটু অভাব হচ্ছিল, কাজ বাজও চলছিল ঘরের কাজ, তো সেই জন্য মানে প্রতিদিন আমি ভিডিও দিতে পারিনি। তো এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। তো আপনারা অবশ্যই কিন্তু পাশে থাকবেন, সাথে থাকবেন। তো আজকের ব্লগটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, আর আশা করছি ভালোই লাগবে। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই যে দেখুন আমার ধুনো দেওয়া হয়ে যেতে ভাবলাম যে আমি তাড়াতাড়ি করে এই কচু শাকটা সিদ্ধ করে আর তারপর খেতে যাব। এখন তেমন একটা বেলা হয়নি, সেই জন্য এই যে কচু শাকটা নতুন উনুনে একদম বসিয়ে দিয়েছি। আর আমি যে উনুনগুলো বানাই না কেন প্রত্যেকটা উনুন দেখেছি খুব সুন্দরভাবে জ্বলে, অল্প কাঠ দিলেও কত সুন্দরভাবে জ্বলে। এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আর চলে এসেছি এই যে পাড়ার দিকে বেড়াতে। অনেক কদিন আসা হয়নি, তো ভাবলাম একটু পাড়ার দিকে একটু বেরিয়ে আসি। আর তাছাড়া এত বৃষ্টির মধ্যে কোথাও বার হতেই পারিনি। আজকের বেশ ভালো শুকনো হয়েছে, সেই জন্য এই যে এক জেঠিমাদের সাথে চলে এসেছি। আর ওনাদের এখানে বাড়ি হচ্ছে, সেই জন্য ওনারা দেখতে আসছিল। তো আমিও ভাবলাম যে চলো তোমাদের বাড়ি কেমন হচ্ছে একটু দেখে আসি বলে ওদের সাথেই আর কি এসেছি। তো বিকালবেলা করে আগে মাঝে মধ্যেই আসতাম আর গল্প গুজব করতাম, কিন্তু এখন আর তেমনভাবে সময় পাই না, সেই জন্য আসতে পারি না। তো আজ এখানে এসে খুব ভালো লেগেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করেছি বন্ধুরা, নমস্কার।